নিজেদের গাছের জিনিস।
সত্যি গাছটা লাগিয়েছিলে বলে কত বড় হয়ে গেছে না। যা যা দিয়ে খাবো। আলু ভাজা রেডি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে লঙ্কা ভাজা। ব্যাস, যে কটা পারবে না সে কটা চর।
না না না।
ঠিক আছে। বৃষ্টি ভেজা সকাল, সারা রাত বলেছে লেবুর আচার বানাবে, এই জন্যই ও নিয়ে এসেছে। এই দেখো আমার মাংস প্রায় কষার থেকে রেডি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে তোমাদের সামনে এসে ব্লগটা করছি। রাতের আজকে ডিনার থেকে শুরু করছি, বুঝলা? ডিনারে কি আছে বলো তো? আজকে ডিনারে আছে খুদের ভাত। এই দেখো খুদের চাল নিয়ে নিয়েছি, এখন কতটা কি নেব দেখা যাক। আর এদিকে তার সঙ্গে আছে আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা, আর আছে মাছ ভাজা। ওই যে মাছ বার করে রেখেছি, গরম গরম ভাজবো আর বসে যাবো খেতে। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একজনকে পড়তে বসিয়েছি, সে পড়তে বসেছে, বারবার করে ডাকছে, দেখা যাক। তাকে পড়া দিয়ে এসেছি, এখন পড়া ধরবো। তো চলো দেখি কি পড়া করেছে। আমি তোমাকে মুখে বলবো, তুমি লিখে ফেলবে, ঠিক আছে? সব মুখস্থ করেছো? বসো বসো, ভদ্র হয়ে সভ্য হয়ে বসো, বাবু হয়ে বসো। দেখা দিই, দেখা যাক কতটা কি পারে। যে কটা পারবে না সে কটা চর।
না না না।
ঠিক আছে, লেখো। ওকে লিখতে দিয়ে এলাম। এদিকে দেখো আলু ভাজা হচ্ছে, কিছুটা ঝুরঝুর করে করবো ভাবছি, এখন দেখা যাক কতটা কি হয়। কত কিছুই তো ভাবি, সেটা তো হয় না, চেষ্টা করি। আলু ভাজা হচ্ছে, হতে থাকুক। এদিকে চালটা আমি মেপে নিয়ে নিই, আর ফোনে চার্জ নেই, ফোনের চার্জে বসিয়ে দেবো। তো চালটা নিয়ে নিই, তারপরে চার্জে বসিয়ে দেবো। পাঁচজন মানুষ খাবো, সেইভাবেই নিই। চলো প্রায় আড়াই কোটো মতন নিলাম, আর একটু নিই, থাকলে থাকবে বলো, কম না যাতে হয়। ব্যাস এটুকু যথেষ্ট। এবার চালটা ধুয়ে আলুটা ভাজা হয়ে গেলে তবেই বসিয়ে দেবো, বুঝলে?
বলো।
বলছি তুমি যাও, ও চিৎকার করবে না, আমি বলবো। তোমাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখো খুদের চাল বসিয়ে দিয়েছি, মানে এতে আলু ভেজেছি, এইখানেই বসিয়ে দিলাম। আচ্ছা, এই কড়াইতেই এই খুদের চাল বসিয়ে দিয়েছি। খুদ ভাত তোমরা কে কে ভালো খাও অবশ্যই জানিও, আমাদের তো বাড়ির সবার খুব প্রিয়। এদিকে খুদ ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো যা যা দিয়ে খাবো, আলু ভাজা রেডি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে লঙ্কা ভাজা, ব্যাস রেডি। এবার গরম গরম মাছটা ভাজলেই কমপ্লিট। তাহলে আমি রান্না করতে থাকি, আর একবার খাওয়ার সময় দেখা হচ্ছে কীরকম কি রান্না করি দেখি। করেছি বেশি একটা করিনি, খুদে ভাত মাই করে, তা আজকে আমি করছি, দেখি কেমন কি হয়, খাওয়ার সময় বলবো, ঠিক আছে? তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদের রান্নাবান্না কমপ্লিট, খেতে বসে পড়েছি। মা সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। কী কী রান্না করেছি সেটা আগেই দেখেছো, তা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো এই পর্যন্তই রাখছি, কালকে সকালে উঠে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতের পরে আজকে আবার সকালে দেখা। আজকে ওয়েদারটা দেখো শুধু একবার বাইরে, এই দেখো, দেখছো বৃষ্টি ভেজা সকাল। সারা রাত বৃষ্টি হয়েছে, এখন সকাল থেকে চলছে। আজকে ছেলে স্কুল নেই, স্কুল থেকে রেনি ডে ঘোষণা করে দিয়েছে, এই জন্য ছুটি। এই জন্য বাড়িতেই আজকে সব কিছু। তো অনেকক্ষণই উঠেছি সকালবেলা, উঠে প্রায় অনেকটা কাজই আমার হয়ে গেছে। এদিকে ও পড়াশোনা করতে বসে পড়েছে। পড়ছো তো? পড়ো পড়ো। স্কুল ছুটি তো কী হয়েছে, পড়াশোনা তো বাড়িতে করতে হবে। সব ক্লাস ওয়ার্ক পাঠিয়ে দেবে ফোনে, সেগুলো করে ফেলো। আর আমিও রান্নাঘরে গিয়ে মোটামুটি আমার রান্না কমপ্লিট, অর্ধেক রান্না হয়ে গেছে। ও বাজারে গেছে, দেখি কি আনে, সেটাই এখন সাসপেন্স চলছে, সেটা দুপুরে হবে। সকালে কি কি করেছি একটু দেখে নাও, চলো। দেখো আমার এদিকে ভাত হয়ে গেছে, এই যে ভাত কমপ্লিট। এদিকে সকালের জন্য হেলেঞ্চা শাকের তরকারি করে নিয়েছি। একটা শাক তো রাখি, চেষ্টা করি রাখার, তা আজকে হেলেঞ্চা শাক। আর এদিকে কড়াইতে রয়েছে আমের মিষ্টি টক, অনেকদিন পর আবার করছি। এদিকে পটল ভাজার জন্য পটল কেটে রেখেছি, এটা নামিয়েই মানে টকটা নামিয়ে পটলটা ভাজা শুরু করে দেবো। আর দেখি ও কী কী আনে বাজার থেকে, সেটা দুপুরে করব। তাহলে আমি আমার কাজ করতে থাকি, তোমরা তোমাদের কাজ করতে থাকো, আর আমার সঙ্গে থাকো।
আমার জন্য কিছু করো না,
ভাত খেয়ে কাশি ওষুধটা খাবে, কিছু করি না মানে?
কিছু করো না,
না করি না, ভাত খাও।
চিকেন পকোড়া করো না।
হ্যাঁ, চিকেন পকোড়া করলে কাশি কমে যাবে, ভালো কথা।
হ্যাঁ।
আর এই দুটো ভাত আমরা খাবো।
ওদিকে ওরা খেতে বসে পড়েছে, এদিকে আমি এখন পটল ভাজাটা বসিয়ে দেবো, আর দুপুরে হবে চিকেন, চিকেনের লাল লাল ঝোল। ব্যাস, বললাম না কি আনবে, চিকেন এনেছে, ওটাই করব। তো চলো এখন পটলটা ভেজে নিই, আমিও একটু খেয়ে নেবো, তারপর আবার রান্না করার সময় আসছি, ঠিক আছে?
না ওগুলো তো চলবো চলবো।
হ্যাঁ হ্যাঁ তোলো, বড় বড় দেখে দুটো তুলো, ব্যাস।
আমাদের নিজেদের গাছের জিনিস,
সত্যি গাছটা লাগিয়েছিলে বলে কত বড় হয়ে গেছে না, আর কদিন পরে ডাল কেটে কেটে বিক্রি করা যাবে।
কি দরকার
এই দেখো আমাদের গাছের টাটকা তেজপাতা, কেমন লাগছে দেখেছো? চিকেন রান্না হবে গাছের তেজপাতা দিয়ে হবে না হয়, একদম গ্রিন গ্রিন। তো চলো যাই এখন রান্না বসিয়ে দিই।
না, এ শালা হেভি বাজে জিনিস, দেড়শো টাকা করে খেয়েছি।
আর এইদিকে দেখো আমাদের গাছের বেগুনগুলো, বেশ কয়েকটা বেগুন বড়ও হয়ে গেছে, তাই না?
হুম।
কালকে উচ্ছে নিয়ে আসবা, উচ্ছে বেগুন করবো।
ও উচ্ছে রয়েছে না কয়টা কেন?
দুটো তিনটে মতন আছে, আর অল্প একটু আনলে হয়ে যাবে, বাটা মাছ দিয়ে, ঠিক আছে?
মাছ আছে কালকে তাহলে মাছ কেনা।
হ্যাঁ মাছ আছে, খেতে দেবো, এগুলো কালকে রান্না করব। এই দেখো বন্ধুরা চিকেন বসিয়ে দিয়েছি। চিকেনের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রথমে, আলু ভাজা হয়ে গেছে। এই দেখো আলু ভেজে রেখে দিয়েছি। চিকেন ওই আজকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে, সেটা দেখানো হয়নি। হ্যাঁ এই যে সেই তেজপাতা ধুয়ে রেখেছি, এই চিকেন ধুয়ে রাখা রাখা আছে। আর এদিকে দেখো আলু ভাজা আছে, মশলা তো আগেই করার হয়ে গেছে আমার। আর একটা জিনিস দেখো, এই দেখো কত লেবু দেখেছো, কালকেও এনেছে, মা বলেছে লেবুর আচার বানাবে, এই জন্যই ও নিয়ে এসেছে। তা আচারটা বানাবে যখন, তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আর দেখাবো কিভাবে বানায়, ঠিক আছে? এদিকে দুপুরে খাওয়ার জন্য স্যালাড কেটে রেখেছি, একবারে শসা আর পেঁয়াজ কেটেছি, স্যালাড বলতে শসা আর পেঁয়াজ। আর তো জানোই কি রান্না করেছি। আর আজকে তো দেখো এত বৃষ্টি হচ্ছে বাইরে, যে এখনও দেখো বাইরে বৃষ্টি দেখা যাচ্ছে, দাঁড়াও এই দেখো জানলা দিয়ে অতটা দেখা যাচ্ছে কিনা জানি না, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে ক্রমাগত। তা বৃষ্টি হচ্ছে, এখন কাজে আসবে কিনা জানি না। তা বাসন সকালে একটা হয়েছে, আমি এগুলো এখন মেজে ফেলবো আর ঘরটা মুছে ফেলবো, ব্যাস। তা স্ট্যান্ড নেই, এবার যেহেতু স্ট্যান্ড নেই, স্ট্যান্ডের জন্য আমি সেভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ ফোনটা রাখতে খুব সমস্যা হয়, পড়ে যাচ্ছে, এই হচ্ছে। এবার সেই জন্য কাজগুলো দেখাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। স্ট্যান্ড আসুক, আবার সব ভালোভাবে ভিডিওগুলো শ্যুট করার চেষ্টা করবো, তো তোমরা আমার সঙ্গে থেকো। রান্নাটা করে ঘরে কাজবাজগুলো করে স্নান সেরে তারপর আবার তোমাদের সামনে আসছি। রান্না করতে করতে আবার আসবো, দেখাবো চিকেনটা কীভাবে কী করছি, ঠিক আছে বন্ধুরা? তা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো আমার মাংস প্রায় কষার দিকে রেডি। এবার কষিয়ে নেবো ভালো করে, সব জল বেরিয়ে গেছে, ঢেকে ঢেকে রান্না করি তো আমি, জল বেরিয়ে গেছে। আর এদিকে মাংস ঢাকা দিয়ে আমি ঘরের মোটামুটি কাজ করেও এসেছি জানো। এখন শুধু এখন শুধু এই মাংসটা করব আর রান্নাঘরটা পরিষ্কার করলে আমার কাজ কমপ্লিট। তারপর স্নান স্নান সেরে বিছানা টিছানা চাদরগুলো সব পাল্টাবো। আর ভালো লাগছে না, বর্ষায় এক চাদর ভালো লাগছে না, আজকে একটু পাল্টাবো, পাল্টে একটু পরিষ্কার চাদরে শোবো, তারপরে রোদ উঠলে ওগুলো ধুয়ে দেওয়া হবে। মাংস কষাটা হয়ে যাক, তারপরে গড়ে যে জল গরম বসিয়েছি আজকে গরম জল দেবো। আর বাসন টাসন সব মেজে নিয়েছি, এই দেখো বাসন মাজা হয়ে গেছে নিচে উপরে, আর দুই একটা বেরিয়েছে সেগুলো করে নিচ্ছি। রান্নাটা করে একবারে করে নেবো। তাহলে এখন রাখি, আর রান্নাঘরটা পরিষ্কার করে আবার তোমাদের কাছে আসবো যে কী কী রান্না করে সেগুলো দেখাবো, তারপর আবার খাওয়ার সময় দেখা হবে, ঠিক আছে? এই দেখো আমাদের কষা মাংস খাওয়ার ক্যান্ডিডেট, মাংস হতে হতে যে কতবার গেছে। এই আর একজন দেখো এসে গেছে, যেমনি শুনেছে চিকেন, কই দেখি মুখটা দেখা, চলে এসেছে, দেখেছ? সবাইকে এক পিস করে দিয়েছি, কষা খাচ্ছে। ছোটোবেলাতে আমরাও এরকম করতাম তাই না? খাও। এই দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ওভেন পরিষ্কার, বাসন সব মেজে নিয়েছি, কিচ্ছু রাখিনি, একদম বেসিন মানে সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার একদম টিপটপ। কী কী রান্না করছি আরেকবার দেখে নাও। এদিকে রয়েছে দেখো সে পটল ভাজা, ভাত, এদিকে রয়েছে সকালে শাকের তরকারি আর এই স্যালাড, আর এদিকে রয়েছে আমের মিষ্টি টক, আর এদিকে রয়েছে আজকে স্টপার লাল লাল চিকেনের ঝোল। কেমন লাগছে বলো তো? আলুটা একটু বেশি করে দিয়েছি, কারণ বাড়িতে সবাই শুধু আলু আর আলু করে, আলুটা বেশি করে দিয়েছি। ব্যাস রান্নাবান্না আমার কমপ্লিট, পরিষ্কার করে নিয়েছি। এবার স্নানে যাই, স্নান সেরে পুজো দিয়ে খাওয়া দাওয়া, তারপরে যদি পারি আবার সামনে আসবো, নাহলে আর বিকাল, ঠিক আছে? এখনের জন্য বাই। সব কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট, পুজো সেরে চলে এসেছি বিছানাটার চাদরটা পাল্টাতে। এ ঘরেও পাল্টে নেব আর ও ঘরেও পাল্টে নেব, দু ঘরে চাদর পাল্টে তারপরে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া পরে রেস্ট, আর যাই বলো একটু বিশ্রাম, একটু আড্ডা। এরপরে ভিডিওটা বেশি বড় করছি না, রাতের রান্না নেই, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। রাতে শুধু রুটি করলেই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment R share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো বাই।